2025-এর নয়া হজ নীতি সামনে আনল কেন্দ্র সরকার। আসন্ন বছরে হজের জন্য সরকারি কোটা 80% থেকে কমিয়ে 70% করা হলো। ফলস্বরূপ 2025 থেকে বেসরকারি সংস্থাগুলির জন্য 10% বেড়ে হলো 30%। জানা গেছে, ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতি বছর যে হজ চুক্তি সম্পন্ন হয়, তাতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ মুসল্লি হজ করতে সৌদি যান। এই হজ যাত্রার বেশিরভাগটাই আয়োজিত হয় সরকারের তরফ থেকে, যার জন্য আগেভাগেই সৌদি সরকারের সঙ্গে চুক্তি করেন ভারত সরকার। এবারও অন্যথা হয়নি। এবারের চুক্তিতে জানানো হয়েছে, আগামী বছর হজযাত্রীদের জন্য সরকারি সংরক্ষণ 70% করা হয়েছে, বাকি 30% বেসরকারি ট্যুর অপারেটর দ্বারা সম্পন্ন হবে। শুধু তাই নয়, এদিন আরও জানানো হয়েছে, 65 বছরের অধিক হজযাত্রীদের সঙ্গে একজনকে যেতে হবে। হজযাত্রীদের সুবিধার্থে আনা হচ্ছে হজ সুবিধা অ্যাপ, যার মাধ্যমে পুণ্যার্থীরা আপৎকালীন পরিষেবা সহ অন্যান্য নানান সুবিধা পাওয়া যাবে। বিদেশে থাকার ব্যবস্থার পাশাপাশি কোনো রকম সমস্যায় জরুরি নম্বরও থাকছে এই অ্যাপে। 2025-এর নয়া হজ নীতি সামনে আনল কেন্দ্র সরকার। আসন্ন বছরে হজের জন্য সরকারি কোটা 80% থেকে কমিয়ে 70% করা হলো। ফলস্বরূপ 2025 থেকে বেসরকারি সংস্থাগুলির জন্য 10% বেড়ে হলো 30%। জানা গেছে, ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতি বছর যে হজ চুক্তি সম্পন্ন হয়, তাতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ মুসল্লি হজ করতে সৌদি যান। এই হজ যাত্রার বেশিরভাগটাই আয়োজিত হয় সরকারের তরফ থেকে, যার জন্য আগেভাগেই সৌদি সরকারের সঙ্গে চুক্তি করেন ভারত সরকার। এবারও অন্যথা হয়নি। এবারের চুক্তিতে জানানো হয়েছে, আগামী বছর হজযাত্রীদের জন্য সরকারি সংরক্ষণ 70% করা হয়েছে, বাকি 30% বেসরকারি ট্যুর অপারেটর দ্বারা সম্পন্ন হবে। শুধু তাই নয়, এদিন আরও জানানো হয়েছে, 65 বছরের অধিক হজযাত্রীদের সঙ্গে একজনকে যেতে হবে। হজযাত্রীদের সুবিধার্থে আনা হচ্ছে হজ সুবিধা অ্যাপ, যার মাধ্যমে পুণ্যার্থীরা আপৎকালীন পরিষেবা সহ অন্যান্য নানান সুবিধা পাওয়া যাবে। বিদেশে থাকার ব্যবস্থার পাশাপাশি কোনো রকম সমস্যায় জরুরি নম্বরও থাকছে এই অ্যাপে। 2025-এর নয়া হজ নীতি সামনে আনল কেন্দ্র সরকার। আসন্ন বছরে হজের জন্য সরকারি কোটা 80% থেকে কমিয়ে 70% করা হলো। ফলস্বরূপ 2025 থেকে বেসরকারি সংস্থাগুলির জন্য 10% বেড়ে হলো 30%। জানা গেছে, ভারত ও সৌদি আরবের মধ্যে প্রতি বছর যে হজ চুক্তি সম্পন্ন হয়, তাতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ মুসল্লি হজ করতে সৌদি যান। এই হজ যাত্রার বেশিরভাগটাই আয়োজিত হয় সরকারের তরফ থেকে, যার জন্য আগেভাগেই সৌদি সরকারের সঙ্গে চুক্তি করেন ভারত সরকার। এবারও অন্যথা হয়নি। এবারের চুক্তিতে জানানো হয়েছে, আগামী বছর হজযাত্রীদের জন্য সরকারি সংরক্ষণ 70% করা হয়েছে, বাকি 30% বেসরকারি ট্যুর অপারেটর দ্বারা সম্পন্ন হবে। শুধু তাই নয়, এদিন আরও জানানো হয়েছে, 65 বছরের অধিক হজযাত্রীদের সঙ্গে একজনকে যেতে হবে। হজযাত্রীদের সুবিধার্থে আনা হচ্ছে হজ সুবিধা অ্যাপ, যার মাধ্যমে পুণ্যার্থীরা আপৎকালীন পরিষেবা সহ অন্যান্য নানান সুবিধা পাওয়া যাবে। বিদেশে থাকার ব্যবস্থার পাশাপাশি কোনো রকম সমস্যায় জরুরি নম্বরও থাকছে এই অ্যাপে।